গত সপ্তাহে আমরা কুমিল্লা গিয়েছিলাম। এটা হচ্ছে দুই নং জগৎপুর ইউনিয়নের যে রাস্তাটা সেটা, আর এটা হচ্ছে অভ্যন্তরীণ বা ভেতরের সাইডটি ইউনিয়ন পরিষদের, যেটার একেবারে মূল ভবনটা হচ্ছে এটা।
অনেক বছর পরে গ্রামের বাড়িতে আসলাম। এটা হচ্ছে আমাদের দুই নং জগৎপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স, তিতাস, কুমিল্লা। তো এখান থেকেই আমাদের গ্রামীণ পর্যায়ে যত কার্যক্রমগুলো চেয়ারম্যানের মাধ্যমে সম্পাদন হয়।
ইউনিয়ন পরিষদ থেকে কিছুটা এগিয়ে গেলেই আমাদের ভুইয়ার বাজার। এই বাজারটি খুবই বিখ্যাত। এটা ভুইয়া বাজারের ভিতরের যেই দোকানগুলো, সেই দোকানগুলো আমি দেখাচ্ছি। এরপরে হচ্ছে জগৎপুর ভাটিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই আমাদের বাড়িটি। আমাদের বাড়ির যদিও প্ল্যানিংয়ে সোজাসুজি রাস্তা আছে, কিন্তু সবাই এই প্ল্যান মোতাবেক কাজ না করার কারণে, রাস্তা না রাখার কারণে বাড়ির পেছন সাইড দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। তবে ভবিষ্যতে এই প্ল্যানটি আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের বাড়ির যেই উঠানটা, পুরো অংশটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বাড়ি, একেবারে সবুজ একটি কালারের বা ঝং ধরা একটা ঘর দেখতে পাচ্ছেন, সেটাই হচ্ছে আমাদের মূল ভিটা, ভিটার ঘর। তো এই হচ্ছে আমাদের বাড়িটা। আরও অনেকগুলো ভিডিও আমি করেছি এ সংক্রান্ত, হয়তো আপনারা অনেকেই জেনেছেন। তো এই গ্রামের পাশেই আমাদের যে জমি রয়েছে কিছু, সেটাও এখানে দেখা দেখানো হচ্ছে। আর ভুট্টার জন্য এই আমাদের গ্রাম খুবই বিখ্যাত। এখানে প্রচুর ভুট্টা হয়, ভুট্টার প্রসেসিং হয়। এখানে দেখেন ভুট্টা থেকে কিভাবে দানাগুলোকে ছাড়ানো হচ্ছে মেশিনের মাধ্যমে। উনি হচ্ছেন আব্দুল কাদের ভাই, আমাদের আমাদের একজন ভাই আত্মীয়। আর এটা হচ্ছে ভুইয়ার বাজার। ভুইয়ার বাজারে আমাদের বেশ কয়েকটি দোকান আছে। বিশাল বড় একটি আম গাছও আছে। এই সেই আম গাছটি, প্রচুর আম হয় এখানে। সে আম ভর্তা খেলাম।